হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর তোমরা তো জানোই আমি শ্বশুরবাড়িতে আছি এখন। তোমাদের দাদা ভাই বৃহস্পতিবার আসবে, এসে আমরা তারকেশ্বর যাবো, তারপরে নিয়ে যাবে এসে। তো সেই কদিন আমি শ্বশুরবাড়িতে আছি। তো বন্ধুরা, সকালের সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজ যেগুলো থাকে সেই কাজগুলো হয়ে গেছে। আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, আর বাসন ছিল সেগুলো মেজে নিলাম। আর উনুনে ভাত বসিয়েছি, সবজিগুলো কেটে নেবো, তারপর রান্না করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা, আমি উনুনে ভাত বসিয়েছি আর আজকে আমি রান্না করেছিলাম বেগুন ভাজা আর আলু, পটল আর সয়াবিন দিয়ে তরকারি। তোমরা তো জানোই এই শাড়িটা দিদিটা দিয়েছে, তো মা বললো এই শাড়িটাই পরো। আর আমরা এখন যাচ্ছি ঠাকুরতলায়, আজকে আমাদের পাড়াতে কালী পুজো।
এই ঠাকুমার ফটো তোলো, একসঙ্গে তোলো।
হ্যাঁ
আর একটু তাকাতে পারছি না।
আমার দাঁড়াও এখানে, তাই কি হয়েছে?
এখন না,
দাঁড়াও সবাই মিলে তুলি, দাঁড়াও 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 দাঁড়াও।
আমি এবার চোখে দেখছি না, হচ্ছে ঘোলা তো
আমি চোখে দেখছি না, রোদে না মা কিছু দেখা যায় না, বুঝলে মা।
রোদ লাগছে। ওইদিকে ঠাকুরের নমস্কার করো আগে।
মা,
আর এখন সবাই অঞ্জলি দিচ্ছে। আর এটা হলো একটা মামাতো বোন। আর এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ ভাগ্নি বলছিল ওর ভাল লাগছে না, মামি বাড়ি চলো। তো সেজন্য আমি আর ভাগ্নি বাড়ি যাচ্ছি। মা পুজো দিয়ে বাড়িতে চলে এসছে, আর ভাগ্নি আর আমি বাড়িতে এসে ভাত খেয়ে নিয়েছি।
তাহলে একটি এরকম করে দিবা। তাহলে দেখো।
বন্ধুরা, ঠাকুরতলাতে অনেকটা সময় ছিলাম, খেয়ে নিয়েছি। খেয়ে এখন ঘর ঝাড় দিয়ে কটা বাসন ছিল মেজে নিয়েছি। বাসনগুলো মেজে নেওয়ার পরে মা যেহেতু উপোস ছিল, তো পুজো দেওয়া হয়ে গেছে। তো মা বললো একটু চা করে দিতে, মাকে চা করে দিলাম, বাবা মা দুজনকেই চা করে দিলাম। তো বাবা মা দুজন চা খেয়ে নিল। আর এখন মা রুটি বানাচ্ছে। তো মা রুটি বানানো হয়ে গেলে মা ঠাকুরতলায় যাবে, গিয়ে ওখানেই খাবে। এখানকার আসলে আমি নর্থ বেঙ্গলের মেয়ে, তো আমাদের উত্তরবঙ্গে না এরকম হয় না। তো এই শ্বশুরবাড়িতে এসে দেখছি যে এরকম নিয়ম, জানি না, যাই হোক। তো এখানে পুজো, কালী পুজো হওয়ার পর প্রথমে মা গিয়ে পুজো করলো, করে বাড়ি এসে রুটি বানিয়ে নিয়ে যাবে, রুটি সবজি কলা চিনি যে যা পারে নিয়ে যাবে, গিয়ে ওই ঠাকুরতলায় বসেই খাবে। তো তোমরা সেটা দেখতেই পাবে, তো দেখতে থাকো। কারণ বর্তমানে আমি ছাদে আছি, তো নিচে কথা বললে মা শুনতে পাবে, সেই জন্য।
তোমার হাতে রয়েছে, নাহলে তোমারই দিতাম।
আমি ওই এসে আমার আর
হাত জোড়া নোংরা নাকি কোথার খারে এখান থেকে তুললো।
তোমার থাকে ভালো আছে। না
এটি মা, আমি খেয়েছি, ভাত খেয়ে এসেছি।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে ওখানে সবাই ঠাকুরতলাতে বসে খাচ্ছিল। তো খাওয়া দাওয়ার পরে পুকুরে এসে, একটা বড় পুকুর আমাদের এখানে, তো বড় পুকুরে চান করে এখান থেকে জল নিয়ে গিয়ে ওই মানে মায়ের মাথায় ঢালবে। তো তোমরা দেখতেই পারবে সেটা।
করছে গা ঝাড়িয়ে করে উঠে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এই তো কোন জায়গায়? হ্যাঁ হ্যাঁ, তুমি জল নেবা?
তবে সব ঢেলো না, দেখো জানো পড়ো না জানো।
আমরা বসেছি।